নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে third November to ninth November, সারাটা সপ্তাহ কেমন যাবে এই সপ্তাহটা, অর্থাৎ নভেম্বর মাসের একদম ফার্স্ট উইক। এই সপ্তাহে আপনার গ্রহ নক্ষত্র সিচুয়েশন অনুযায়ী আপনার সারাটা সপ্তাহ কি এফেক্ট দেবে আপনার বারো রাশির ক্ষেত্রে। কিছু সময় ভালো খবর দিতে পারে, এই সময় কিন্তু আপনার লক্ষ্য যেটা রয়েছে সে আপনি হাসিল করতেন কিছু কিছু রাশির জন্য, এবং কিছু জায়গায় আপনার সফলতা পাবেন কিছু কিছু রাশির লোকেরা। কিছু কিছু রাশির ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু সতর্ক মানে সংযত হয়ে চলতে হবে, এবং আপনাকে মানে অনেক ক্ষেত্রেই মানে নিজেকে চোখ কান খুলে চলতে হবে এই একই কারণে যে আপনার চতুর্দিকে যে সিচুয়েশনটা চলছে সেই অনুযায়ী, এবং আপনাকে অনেক বেশি বুঝদার এবং সংযত হয়ে চলতে হবে। চলুন তাহলে কোন কোন রাশির জন্য ভালো সময়, কোন কোন রাশির সতর্ক, কোন কোন রাশির সংযত হয়ে চলতে হবে। এবং এই সপ্তাহে আপনার মানে শুক্রদেব শুক্রাচার্য তার নিজ রাশিতে গমন করেছে, সুতরাং মালব্য যোগ তৈরি করেছে, এবং মঙ্গল রুচক যোগ তৈরি করে তার নিজ রাশিতে রয়েছে। বৃহস্পতি কর্ক রাশিতে হংসযোগ তৈরি করে রয়েছে, কেতু সিংহ রাশিতে রয়েছে, এবং আপনার শনি রয়েছে আপনার মীন রাশিতে বক্র অবস্থায়। এবং চন্দ্র তো কুইক মুভমেন্ট, চন্দ্র তার তার মুখ করবে সারাটা সপ্তাহ ধরে, তার এফেক্ট তো দেবে। সেই চন্দ্র রাশি বেশ করে আপনাদের প্রোগ্রাম প্রেজেন্ট করব। এবং রাহু রয়েছে আপনার কুম্ভ রাশিতে, কেতু আপনার সিংহ রাশিতে, এবং বুধ ন তারিখেই, অর্থাৎ এই যে তিন থেকে ন তারিখ বৃশ্চিক রাশিতে, এই মুহূর্তে বৃশ্চিক রাশিতে বুধ ন তারিখে কিন্তু বক্র হবে, বক্র হবে অর্থাৎ বক্রি হয়ে এই বৃশ্চিক রাশিতে মঙ্গল বুধ মঙ্গল আর বুধ জুতি তৈরি করেই থাকবে। অর্থাৎ শুক্র মালব্য যোগ তৈরি করছে, বৃহস্পতি হংসযোগ তৈরি করছে, এবং মঙ্গল রুচক যোগ তৈরি করছে এই সপ্তাহে আপনার জন্য। সুতরাং এই সপ্তাহটা আপনার জন্য কি এফেক্ট দিচ্ছে চলুন তো একটু জেনে নিই। এবং আপনারা যারা বলছেন, আজকেও আমার কাছে মানে অসম থেকে বা আসাম থেকে অনেকেই ফোন করেছিলেন, কেউ যে আমি বারবার বলছি আপনারা যারা দূর দূরান্ততে ফোন করছেন আসামের জন্য, not only Assam, আমি ভারতবর্ষের সমস্ত স্টেট থেকেই বলছি, সব স্টেটের জন্য, এবং যারা বাইরের দেশের লোকেরা, আমি বলছি অনলাইনে আপনাদের প্রেডিকশনের সুবিধাটা রয়েছে, তার জন্য আমার এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ফোন করে জেনে নেবেন আপনি বা আপনার আপনজনের কারোর, এবং আপনার ডেট অফ বার্থ নেই তাও কোনো অসুবিধা নেই, আপনি হিন্দি হোক ইংলিশ হোক যে ভাষায় হোক আপনি অবশ্যই আপনি কথা বলে জেনে নিতে পারবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই সপ্তাহে আপনার কিন্তু মিলিয়ে ঝুলিয়ে ফল দেবে। এই সাথে বৃশ্চিক রাশির লোকেরা অবশ্যই প্রত্যেক জাতক অবশ্যই কোনো বুঝে শুনে স্টেপ নেবেন, কথাবার্তা বলুন, আর্থিক ব্যাপারে বলুন, এবং এটা আপনার প্রয়োজন, স্টেপটা নেওয়াটা সতর্কভাবে নিতে হবে। এই সাথে কেরিয়ারের ক্ষেত্রে আপনার অবশ্যই বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে আপনার সাবধানতা অবলম্বন করতে হবে এবং আপনার মানে যে সাবধানতা না হলে কোনো দুর্ঘটনার সম্মুখীন আপনি হতে পারেন। এবং আপনাকে বলবো একটাই, স্টেপ নেবেন ধীরে সুস্থে এবং আপনার কথাবার্তায় অবশ্যই সতর্ক থাকবেন। চাকরির জায়গায় কোনো অফিস পলিটিক্সের শিকার হতে পারেন, কোনো দায়িত্ব বাড়তে পারে, দায়িত্ব অবশ্যই নেওয়ার চেষ্টা, অতিরিক্ত পরিশ্রম করতে হবে আপনার, এবং তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন। এই সপ্তাহে আপনার নতুন কোনো প্ল্যান, নতুন কোনো সূচনা আপনি করতেই পারেন, কিন্তু সাবধানে করবেন। নতুন কোনো ব্যবসা, নতুন কোনো জায়গায় পোস্টিং, নতুন কোনো চাকরি নিতে গেলে পাঁচবার ভেবেচিন্তে করবেন এবং অবশ্যই দায়িত্ব আপনার নিতে হলে, ইচ্ছা না হলে সেই দায়িত্ব তো আপনার নিতে হতে পারে এবং আপনাকে অর্থ লস, কোনো কারণে অর্থ লস হতে পারে। সন্তানের শরীর নিয়ে একটু সতর্ক থাকতে হবে। ব্যবসার দৃষ্টিকোণ এই সপ্তাহে আপনাকে একটু প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন আপনি হতে পারেন। লেনদেনে সতর্কতা অবলম্বন, সাবধানতা অবলম্বন করবেন এবং আর্থিক স্থিতি এবং সম্পত্তিগত ব্যাপারে অবশ্যই মানে কোনো কঠিন পরিস্থিতি হতে পারে, আপনার সামনে বড় খরচ হতে পারে। এই সপ্তাহে আপনার অবশ্যই কারোর সাথে মতভেদ, বিশেষ করে ফ্যামিলির কারোর সাথে আপনার মতভেদে জড়িয়ে পড়তে পারেন। এটা আপনাদের কাছে আমি সমস্ত গোড়া শিল্পে বেস করে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কারণ অবশ্যই আমি জানি কেন আপনাদের এত কাজের মধ্যে সাপ্তাহিক রাশিফলটা দিই একটাই কারণে, যে আপনাদের প্রত্যেকটা দিন প্রত্যেকটা সপ্তাহ যেন আপনাদের খুব স্মুথলি আপনারা এগিয়ে নিয়ে যেতে পারেন। এবং যাদের বলছে যাদের রাশি জানা নেই, তারা বলছে তারা হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনার অবশ্যই রাশি লগ্নটা জেনে নিন। আপনার নামের উপর বেস করে আপনি রাশি লগ্নটা জেনে নিন, তাহলে আপনার আপনার যাকে খুশি তার কাছে আপনি জানুন। আপনি তাহলে প্রতিদিনের বা প্রত্যেক সপ্তাহে রাশিটা আপনি জেনে আপনিও আপনার চলার পথটা অনেক বেশি সুগম করতে পারবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং এ ফোন করেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. যদি আমার কাছে জানতে হয় অবশ্যই যে রেমুনারেশন দিয়ে ফিস দিয়ে জানতে হবে, হাত দেখে বা ফেজে দেশের বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং যদি কোনো প্রতিকারের প্রয়োজন হয় সেটা আপনি বিদেশ থেকে বা দেশের অন্য দূর দূরান্ত থেকে অবশ্যই এটা কুরিয়ার মধ্যে সেই সার্ভিসটা আপনি পাবেন।